আমরা মানুষ যেন বাচ্চারা তৈরি হয়, আমাদেরকে এই বাচ্চারা কি জানে, আমার মুসলমানের ঘরে মুসলিম হয়েছে, কেউ হিন্দুর ঘরে জন্ম হয়েছে হিন্দু হয়েছে, কেউ খ্রিস্টানের ঘরে জন্ম হয়েছে খ্রিস্টান হয়েছে, কিন্তু আমরা সকলেই মানুষ। মানুষ সেবাই আমাদের শ্রেষ্ঠ এবং শ্রেষ্ঠ যেন করতে পারি। আমরা সকল বাচ্চারাকে মানব সেবায় শিক্ষা দেব। সেটা কেউ মন্দিরে যাবে, মসজিদে যাবে, কোনো আপত্তি নেই, কেউ গির্জায় যাবে, কোনো আপত্তি নেই, কিন্তু মানুষ হিসাবে মানুষের সমাজের কল্যাণের কাজে লাগবে। আপনারা মাস্টারমশাই, আপনাদের এগুলো যেন থাকে, এই আমার বক্তব্য। এই স্কুল থেকে যেন মানুষ তৈরি হয়ে বের হয়, তাদের ভিতরে শিক্ষার আলো যেমন পুঁথিগত থাকবে, বাস্তবিক জ্ঞানও যেন থাকে। সেটা যদি আমরা স্কুল থেকে না করাতে পারি, তাদের অসম্পূর্ণ থেকে যাবে। আমরা বলবো এই স্কুলে জেনে সেগুলো মাঝে মধ্যে অভিভাবকরাকে ডেকে এবং মিটিং করে আপনারা বোঝান। আমরা কি সমাজ এগোতে গেলে আমরা প্রথম জঙ্গিপুরের লোক, তারপর মুর্শিদাবাদ, তারপরে বাংলা, আমরা সর্বশ্রেষ্ঠ ভারতবাসী। প্রতিটা ভারতবাসীর সমান অধিকার আছে। আমরা অনেক ক্ষেত্রে রাজনীতির জন্যে অনেক রকম রং নিয়ে আসার চেষ্টা করি, অনেক কথা বলার চেষ্টা করি, কিন্তু মানুষ কারিগর করার দায়িত্ব হলো সমস্ত শিক্ষকদের। শিক্ষকেরা যদি শিখিয়ে দিতে পারে, আমার মনে হয় সেটাও কমে যাবে। আমি এই স্কুলকে আগেবার কথা দিয়ে গেছিলাম যে আমি 5 লক্ষ টাকা দিব এই রামদাস স্কুলকে, কেন স্কুলের চেহারাটা ভালো লাগে না। এই স্কুলটাকে অলরেডি রং করতে লাগান এবং বিডিও সাহেবের সঙ্গে কথা বলুন। এখানে পঞ্চায়েত সমিতির সভাপতি আছে, অলরেডি টাকা স্যাংশন, যে কোন দিন টেন্ডার হবে, যে কোন দিন টেন্ডার হবে এবং সৌন্দর্যটাকে বাড়াতে হবে এবং এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে আবার সেই রূপে ফিরিয়ে আনতে হবে। এগুলো হচ্ছে আমাদেরই ছেলে মেয়ে, এরাই দেশের ভবিষ্যৎ। এই ভবিষ্যৎ নষ্ট করতে হবে না। এরা কেউ ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, কেউ ব্যারিস্টার হবে, কেউ উকিল হবে, কেউ আইএস হবে, আইপিএস হবে এবং কিছু ছেলে বিজনেসম্যান হবে। যদি আমরা শিক্ষার পঠন পাঠন ঠিক করতে পারি, এখান থেকেই আমরা মানুষ তৈরি করতে পারি, তাহলে আমাদের ছেলেরা একটাও বেকার থাকবে না, বিভিন্ন কাজে তারা লেগে যাবে এবং তারা আশা করি আপনাদেরকে যতদিন বাঁচবে আশীর্বাদ করবে যে আমাদের শিক্ষকরা সঠিক শিখিয়েছিল। অভিভাবকের আগে বুঝতে হবে যে যদি একজন শিক্ষক বকে বাচ্চাকে, তাহলে আপনারা কেউ গার্জেন চলে আসবেন না স্কুলে। আপনারা ম্যানেজিং কমিটিকে জানান, এবং সেটা বাচ্চার মতো বকবে, আপনি তাকে প্রশ্রয় না দিয়ে ওকে আরো বকে। গার্জেনদেরকে বলবো, কারণ হলো আপনার ছেলে মেয়েকে মানুষ তৈরি করতে হবে। মানুষ করলে বকাঝকা, ভয় ভীতি না থাকলে একটা ছেলে কোনোদিনই মানুষ তৈরি হতে পারে না। তাই মানুষ তৈরি করার জন্য যদি শাসন ব্যবস্থা হয়, সেটাও আমরা করতে হবে। ছেলে, আপনারা দেখবেন যার ছেলে অনেক সময় বকে, কেন? সে হয়তো দুষ্টুমো করছে বকে, অনেক হয়তো কিছু খারাপ কাজ বকে। সেরকম মা বাবার পরেই শিক্ষক, এই শিক্ষককে যেন সেই ভূমিকা পালন করে, এইটুকু আমি অনুরোধ রাখছি। তাই ঐতিহ্যকে আমরাকে আবার ফিরিয়ে আনতে হবে, কিন্তু এলাকার মানুষের অবশ্যই সহযোগিতা দরকার, নাহলে আমরা কিছুই করতে পারবো না।
আজকে আমাদের অ্যানুয়াল স্পোর্টস 2025, এই ইভেন্টে আমাদের ক্লাস 5 থেকে 12 পর্যন্ত ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করছে। এবছর আমাদের ছিল 100 metre, 200 metre, 400 metre, 800 metre, 1600 metre, go as you like, musical chair, long jump, high jump, shot put, বিভিন্ন, এছাড়াও আরও কয়েকটা ইভেন্ট আছে। সব মিলিয়ে মোট 300 জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করছে। আমাদের এই জামুয়ার অঞ্চলটা একটা ছাত্রীদের মধ্যে মেধা এবং পোটেন্সিয়ালিটি দুটোই রয়েছে এবং আমরা আপ্রাণ চেষ্টা করছি আমাদের ক্রীড়া বিভাগে যে তিনজন শিক্ষক রয়েছেন এবং অন্যান্য শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন, তারা আপ্রাণ চেষ্টা করছেন ওদের মধ্যে থেকে মেধাটাকে বের করে নিয়ে আসার। এবং আমরা অনেকাংশেই সফল, কারণ আমাদের প্রতি বছর জেলা এবং রাজ্যে আমাদের স্টুডেন্টরা যাচ্ছেন। আমাদের স্টুডেন্টদের কাছ থেকে যে ফিসটা কালেকশন করা হয়, সেটা আমাদের যেহেতু বর্তমানে শিক্ষকের কমতি রয়েছে এবং অন্যান্য স্টাফের কমতি রয়েছে আমাদের, ফলে আমাদের নিয়োগ করতে হয়েছে ক্যাজুয়ালি তাদেরকে। তাদের বেতন দিতেই আমাদের সেই টাকাটা বেরিয়ে যায়। এছাড়া পরীক্ষা, তিনটে পরীক্ষা আছে বছরে, 11-এর আবার দুটো সেমিস্টার চালু হয়েছে, ফলে ওই টাকা থেকে আমরা সেইভাবে কিছু করতে পারছি না। কিন্তু তবুও আমরা বিভিন্ন জায়গা থেকে অনুদান সংগ্রহ করে আমরা ছাত্রদের বাথরুম, পানীয় জলের ব্যবস্থা এগুলো করেছি। এবং জাকির হোসেন সাহেব আমাদের জন্য ফান্ড অ্যালট করেছেন যাতে আমরা পুরো স্কুল বিল্ডিংটাকে রং করতে পারি। আমার নাম রণজিৎ পাল, আমি এই বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। রয়েছেন আমাদের পরিচালন সমিতির সভাপতি মাননীয় টুটুল শেখ মহাশয়, সঙ্গে রয়েছেন আমাদের স্কুলের শিক্ষক এবং বিভিন্ন স্টাফ।
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।